কিন্তু আমি যেহেতু দল করি আওয়ামী লীগ, আমি কিন্তু দলের বাইরে আমি যাই নাই। আমি আইজুল হক ভাই মুতাহার সাহেবের পক্ষে আমি নির্বাচন করছি। এটা আমার দলের আদর্শ, এটা আমার দলের নীতি, এটা আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি এইবার আমাকে তাড়াইল উপজেলা আওয়ামী লীগ একটা সুন্দর সিদ্ধান্ত দিছে। তাড়াইল উপজেলা আওয়ামী লীগ অঙ্গ সংগঠন, বীর মুক্তিযোদ্ধা আইজুল হক ভাই মুতাহার সাহেব সহ আমরা যারা সমমনা রাজনৈতিক দল করি, সকলের সমন্বয়ে আমাকে এইবার উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচন করার জন্য আমাকে একটা পথ সৃষ্টি করে দিছে। আমি বিশ্বাস করি, যদি আমি তাড়াইল উপজেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ আমাকে ভোট দেয়, পরিবার পরিজন নিয়েও যদি ভোট দেয়, তবু আমি তাড়াইল উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হইতে পারবো না। কারণ আমাকে যদি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হইতে হয়, তাহলে আমাদের এই বীর মুক্তিযোদ্ধা ভাইয়েরা, আমাদের আওয়ামী লীগের ভাইয়েরা, জাতীয়তাবাদী দল শক্তি বিএনপি এবং আমাদের জাতীয় পার্টি সহ যারা রাজনীতির সাথে জড়িত না, অনেক মানুষ রাজনীতি করে না, সকলে মিলে যদি ঐক্যবদ্ধভাবে আমাকে 29 তারিখ ভোট দেয়, তাহলে আমি বিশ্বাস করি আগামী 29 তারিখে আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হব ইনশাআল্লাহ। তো ভাইরা আমার, আমি আসলে এই তাড়াইল উপজেলা এই রাজনৈতিক জীবনে আমি কোথাও কোনোভাবে এত দৌড়াদৌড়ি করি নাই। আমি একটা সুন্দর সুস্থ মানুষ হিসাবে আমি আওয়ামী লীগের রাজনীতি করেছি। আমি একটা ঘর করে রেখেছি, মানুষ গেলে জিজ্ঞাসাবাদ করেছি, ভাই কেমন আছেন, কেন আসছেন, ভাই আসেন এক কাপ চা আপনাকে আপ্যায়ন করি। এইটুকু কাজ আমি তাড়াইল বাজারে থাইকা যারা গেছেন তারা বলতে পারবে যে আমি এই কাজটুকু আমি করেছি। আমি এই জায়গায় দাঁড়িয়ে এখান থেকে আমি চলে যাব। আমার এই রাজনৈতিক জীবনে আমার সভাপতি, আওয়ামী লীগের সভাপতি, আমি কিন্তু সাধারণ সম্পাদক। আমি এখানে চলে যাবার পরে কোনো লোক দাঁড়িয়ে বলতে পারবেন না যে আমি ভাইয়ের কাছে 5টা টাকা পাই, ভাইয়ের কাছে তাড়াইল যাওয়ার পরে ভাই আমার সাথে এই খারাপ ব্যবহারটুকু করছে, তাড়াইল যাওয়ার পরে ভাই আমাকে এই বিপদগ্রস্তের মধ্যে তৈরি করছে। আমি এই কথা এখানে দাঁড়িয়ে কেউ, আপনারা এখানে কেউ এই কথাটুকু বলতে পারবেন না। আমি চলে যাব, আমাকে ভোট না দিতে না পারেন, কিন্তু আমার মন্দ কেউ বলতে পারবেন না। আমি এটা বিশ্বাস করি। আমি তাড়াইল উপজেলার এই গ্রামটা, এই পবিত্র মাটি, এই পবিত্র মাটিতে সর্বোচ্চ মুক্তিযোদ্ধাদের জন্ম হয়েছে। এই পবিত্র মাটিতে তাড়াইল উপজেলার মধ্যে সর্বোচ্চ মুক্তিযোদ্ধাদের বসবাস। আর আমি যেহেতু আওয়ামী লীগ করি, আমার জননেত্রী শেখ হাসিনা, আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য রাজপথে মিছিল মিটিং করেছি, জেল কেটেছি, র্যাবে আমাকে ধরে নিয়ে গেছে। আমাকে র্যাবে ধরে নেওয়ার পরেও এই তাড়াইলের মানুষ আবার আমাকে মুক্ত করে নিয়ে আসছে। আর যে মাটিতে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, আসলে আমি একটা সত্য কথা আপনাদেরকে বলি, আমি তাড়াইল উপজেলা 80-90টি গ্রামে আমি ঘরে ঘরে ভোট চেয়েছি, ভোটের জন্য ঘরে ঘরে গিয়েছি। আমি প্রত্যেকটি জায়গায় একটি জিনিস লক্ষ্য করেছি। অনেক বাড়িতে গেছি, এটা বলছে যে এটা আওয়ামী লীগ পরিবারের বাড়ি, এটা বলছে।